তোরে তাড়াতাড়ি, আজকে আবার বেলা হয়ে গেল। সাজ্জুল ভাই, ও সাজ্জুল ভাই,
সাজুল ভাই, ও সাজুল ভাই,
সাজ্জুল ভাই,
কি রে, এত সকালে কে ডাকলো?
আরে
কাজে আজ যাবো না রে, শরীরটা ভাল লাগছে না, শরীরটা ম্যাশ ম্যাশ করছে।
এই তুই কাজে যাবি না মানে? তুই রোজ রোজ একই বাহানা করছিস।
আজকে শরীরটা ভাল লাগছে না।
টপাকের কাজে জানালে এটা দাদি খুবই মেরে ফেলাবো।
ঠিক আছে যাচ্ছি।
গামছাড়া লি যা ভাটায়।
ঠিক আছে
আজকে তো খুব রোদ পড়ছে।
চ, সাইকেল নিয়ে যাই। তোরা সাইকেল আনছিস তো?
হ্যাঁ আনছে, বাইরে আছে।
চ।
দাঁড়া ভাই, সাইকেল দাঁড়ি।
এই হ্যান্ডেল কাছে পড়ে যাবো নাকি? পড়ে যাবো। এই কেন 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 এই কেন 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 এই কেন
বললা ছাদুল বোধহয় পড়ে গেছে। ওই দেখ, ধর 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 ধর। কিরে ছাদুল ভাই, তুই কি ভুল করলি?
আমি পড়েছি নাকি? আমি মুততে এসছি। চ ভাই চ।
চল তাড়াতাড়ি, লেট হয়ে গেল।
আজকে তো আমাদের দেরি হয়ে গেল রে, তাড়াতাড়ি চ,
তোরে ভাই, তো তো
তাড়াতাড়ি চ।
যা গরম পড়ছে, ভাটাই তো চলি আসলো।
তাই তো চ, মালিককে কি বলে দেখি। ভাটায় তো চলে আসনু, মালিককে তো দেখতে আসিনি, মালিক কই রে?
তো কপি I অফিস অফিস
এটি অফিস।
ও
ওই দা ভাই, মালিক ওইখানে বসে আছে। চ
চ, কাজ কি করতে হবে, ছুটে আছে মালিকের ছেলে।
মালিক, কাজ কি আছে?
আজকে তো দেরি কেন?
মালিক আজ কি কাজ আছে?
আজকে তো দেরি কেন?
আজকে দেরি হয়ে গেল, শরীরটা খারাপ করছিল তো একটু
এ তাড়াতাড়ি যা, ওখানে দুইটা তিন ফুটে গেছে, যা ওগুলো সারগা, যা তাড়াতাড়ি।
দেখে দেন গে, আমরা তো
ওই দেখ, ওই যা,
ও
ঠিক আছে,
যাই যা ওখানে, যা তাড়াতাড়ি যাই কাজ করগা।
দেখতে চলেন।
ঠিক আছে,
আজকে টাকা দেবো তোদেরকে।
ঠিক আছে।
সাজদল, কাজ হয়েছে?
কি হলো মালিক? হয়ে গেছে, আসছি।
ওইখানে একটা কাজ আছে, ওই পাড়ে মাটি পুড়ে, তাড়াতাড়ি চল, সারতে হবে।
ঠিক আছে।
এই ছাত্র ভাই পড়লো রে, পড়লো রে, পড়লো রে।
ধর, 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 ধর।
ধর, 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 ধর।
এটাই তো আমার নামার স্টাইল, তোরা ধরলি কেন?
শালা ধরা দিবে না কোনদিন,
এটাই তো আমার ধরার নামার স্টাইল।
লে তাড়াতাড়ি নাম, অত কথা করতে হবে না।
শালা ধরা দিবে না কোনোদিন।
মালিক কি কাজ?
ওই দেখেন একটা বাল্ব নষ্ট হয়েছে, যা পুলের পাশে,
ঠিক আছে মালিক।
তাড়াতাড়ি সারগা, এবার ম্যাগ দেখ উঠছে, পানি হবে।
ঠিক আছে।
এই বাল্বটাই বোধহয় নষ্ট হয়ে গেছে, বাল্বটা চলে না নাকি?
হলো ছাদুলে কি হলো?
চ কালকে তো টাকা নেওয়া হয়নি, কারেন্ট সত্ত্বে যেই শর্ট খাইছি, আজ চ মালিককে পাই কি দেখি গা, টাকাটা আমাদের দরকার আছে টাকার।
ওইটা ছাদুল ভালো না মালিক বলছে তাই টাকাটা চাইবে নাকি
তাই তো রে, চ আজ টাকা দেয় কি দেখি আসি। চ কালকে তো টাকাটা দেয়নি, আজকে দেওয়ার কথা আছে, টাকাটা চল দিয়ে দেখি মালিক বসে আছে।
আয় টাকা লি যা।
বলছেন
কালকে কে কালকে কে কে কাজে এসেছিলি?
তাহলে চারজনা কাজে এসছি,
কালকে। হ্যাঁ, আমাদের তিন দিনকার টাকা।
চারজন না? আরে নাকু লে, হাসিব, এই বাসির আর শাল তুললেন। দাঁড়া, তোদের একটা স্লিপ দিদি কাজের, একটা স্লিপ লে, যে না করলে একটা লে। এটা যেখানে টাকা দেবো সেখানে আনবি, এটা এখানে সই করতে হবে, যে সই করে দি, সইটা করাইনি। লে।
আজকেরটা পেমেন্ট হয়ে গেল।
হ্যাঁ, আজকে সবাই পেমেন্ট।
মালিক আবার কবে থেকে কাজে আসবা?
আবার কালকে থেকে কাজে চলে আসবি, ভালো করে কাজ করবি।
ঠিক আছে হবে,
আর এক আধ দিন পারলে বলবি কাজে কাজে আসতে হবে, লোকের কম পড়ছে।
ঠিক আছে
তাহলে যাই কি।
হবে।
ঠিক আছে,
চ ভাই।
তো বাড়ি যাই, টাকাটা তো ভালো।